Our tested friend during our liberation war, they supported us. Not only that, after
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার 3 দিনের মাথায় নিজের দেয়া আগের বক্তব্য থেকে সরে এসে এমন দাবি করলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। এদিকে শেখ হাসিনার বিষয়ে ফোন আলাপ করেছেন যুক্তরাজ্য ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী।
অন্তর্বর্তী সরকার নির্বাচনের সিদ্ধান্ত নেওয়ার পর দেশে ফিরবেন শেখ হাসিনা। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এমনটাই জানিয়েছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ।
শেখ হাসিনার সাথে হয়তো এবার সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে ফিরবেন। একাধিক গণমাধ্যমের মারফতে আমরা নিশ্চিত হয়েছি যে শেখ হাসিনা দেশে আসবে এবং আবারও নির্বাচনে অংশগ্রহণ করবেন। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সুস্থ নির্বাচন হবে, সুতরাং আওয়ামী লীগও সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। এর আগে জয় বলেছিল সুস্থ নির্বাচন হবে কিনা বা নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিবে কিনা এটা নিয়ে শঙ্কিত ছিল সজীব ওয়াজেদ জয়, বাট তারাও ডক্টর ইউনূসের উপর নির্ভরশীল হতে যাচ্ছে। বাংলাদেশে এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিটি হত্যাকাণ্ডের বা তার উপর যে নির্যাতন করা হয়েছে তার হিসাব নেবে। শেখ মুজিবুর রহমানের উপর যে নির্যাতন করা হয়েছে, শেখ মুজিবুর রহমানের মূর্তির সাথে যে অপকর্ম করা হয়েছে, অর্থাৎ তার মূর্তির উপর নির্যাতন করা বা অপমানজনক কাজ করা, এর প্রতিটি হিসাব নেবেন শেখ হাসিনা বলেছেন।
জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। জানি না আমাদের হাই কমিশনার এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন।
শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেলেও তার তেজ কিন্তু কমেনি। তিনি হয়তো বাংলাদেশে আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধ দেখতে চান। তিনি বাংলাদেশে আসলে সত্যি সত্যি যে আরেকবার ছাত্র জনতার ওপর হত্যাকাণ্ড চালানো হবে এবং তারা কিন্তু বারবার চেষ্টা করতেছে যে পুলিশ বাহিনী সহ ডিফেন্স বাহিনী সহ তাদেরকে আবার চাঙ্গা করে আওয়ামী লীগ মন্তব্য করার জন্য। তো চলুন শেখ হাসিনা কিভাবে দেশে আসবেন এই বিষয়ে বিস্তারিত জানি এবং তিনি কবে নাগাদ আসতে পারেন চলুন সেই তথ্যটা জেনে আসি। তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি শেখ হাসিনাকে দেশে দেখতে চান কিনা বা দল আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক কিনা এটা আপনি চান কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। শেখ হাসিনা বাংলাদেশে আসলে আপনি কি করতে চান সেটাও কমেন্ট সেকশনে লিখবেন। চলুন আমরা একটু বিস্তারিত জেনে আসি শেখ হাসিনা কবে নাগাদ দেশে আসবেন।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার 3 দিনের মাথায় নিজের দেয়া আগের বক্তব্য থেকে সরে এসে এমন দাবি করলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। এদিকে শেখ হাসিনার বিষয়ে ফোন আলাপ করেছেন যুক্তরাজ্য ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বিস্তারিত মেহরাব হোসেন খানের ডেস্ক রিপোর্ট।
তার বিক্ষোভের মুখে গত ৫ আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর সামাজিক মাধ্যমে ভিডিও পোস্ট করে আর বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, তার মা আর বাংলাদেশে যাবেন না, রাজনীতি করবেন না, এমনকি শেখ মুজিবের দুই কন্যার সন্তানদেরও আওয়ামী লীগের হাল ধরার সম্ভাবনা নেই।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
এরপর প্রতিদিন জয় কোনো না কোনো সংবাদ মাধ্যমে শেখ হাসিনার নিজের, দলের আর বাংলাদেশের জনগণের ভবিষ্যৎ নিয়ে কথা বলেছেন। ধীরে ধীরে পাল্টেছে তার বক্তব্য, নমনীয় হয়েছে দেশবাসীর প্রতি বিরূপ মনোভাবের রাজনীতি নিয়ে কট্টর অবস্থান থেকে। বৃহস্পতিবার ভারতের গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ায় দেয়া সাক্ষাৎকারে বলেছেন, অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রস্তুতি নিলে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে দেশে যাবেন শেখ হাসিনা। দল ও কর্মীদের অস্তিত্ব রক্ষার স্বার্থে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হওয়ার বার্তাও দিয়েছেন জয়। জো বাইডেন বিদায় নিলে, ডোনাল্ড ট্রাম্প সরকারে আসলে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের নীতি পাল্টাবে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বাসভবন থেকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছেন জয়। বলেন, অন্য কোনো দেশে আশ্রয়ের কোনো পরিকল্পনা নেই শেখ হাসিনার। এদিকে আশ্রয়ের আবেদনের জেরে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ফোনালাপ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে। নিজের সামাজিক মাধ্যমে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৃহস্পতিবারের ব্রিফিংয়েও উঠে আসে এই বিষয়টি।
Sheikh Hasina to come to India was given at a short notice.
Sheikh হাসিনার পরিকল্পনা কি সে বিষয়ে আমাদের কাছে কোনো খবর নেই।
The situation, as you know, is still evolving as far as Bangladesh is concerned.
তিনি কি করবেন তাকেই ঠিক করতে হবে। তার পরিকল্পনার বিষয়ে আমার মন্তব্য করা ঠিক হবে না।
It would not be appropriate for me to comment on her plans.
সম্মেলনে জানানো হয়, শেখ হাসিনা এবং বাংলাদেশের উন্নয়নের বিষয়ে আলোচনা হয়েছে।
Close friend of the people of Bangladesh. It is our understanding that we want investment
এর বাইরে শেখ হাসিনাকে নিয়ে দুই পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপের বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি।
country and
সংবাদ করেছে যে শেখ হাসিনা দেশে ফিরবেন। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে দেশ সংস্কারের জন্য কাজে নেমেছে এবং তারা যখন নির্বাচনের তারিখ ঘোষণা করবেন তার আগ দিয়ে শেখ হাসিনা দেশে ফিরবেন বলে তারা জানাচ্ছে। তবে শেখ হাসিনা আওয়ামী লীগের হাল ধরবেন কিনা সেটি এখনো স্পষ্ট করে বলা যায় না। আগেই বলেছি যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আমি গতকালকের একটি আলোচনায় বলেছিলাম যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কি হবে, তড়িঘড়ি করে নির্বাচন দিলে আরেকটি রাজনৈতিক সরকার আসবে এবং সেই রাজনৈতিক সরকারকে আন্দোলন করে পরিবর্তন করে যদি আবার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তাহলে আজকের যে সাংবিধানিক সরকারকে টপল করার জন্য পেছনে যত ছাত্র এবং জনতা, তাদের প্রত্যেকের ভিডিও ফুটেজ দেখে এই যে একটা রাষ্ট্রদ্রোহিতার মামলা দায়ের করার মতো প্রতিহিংসার রাজনীতি আওয়ামী লীগ রাখে, যে তার প্রমাণ তারা খন্দকার মুশতাকের ক্ষমতা গ্রহণের পর শেখ মুজিব হত্যাকাণ্ডের ইন্ডেমটি অধ্যাদেশ যে সংবিধানে সংযোজন করা হয়েছিল সেটি বাতিল করে ফাঁসির রায় কার্যকর করেছিল। সুতরাং বোঝাই যাচ্ছে যে তারা এই গেম থেকে সরে যাওয়ার পরেও এখন এই নতুন তত্ত্বাবধায়ক সরকার যখন ঘোষিত হয়েছে, তাদের পছন্দের ডক্টর মোহাম্মদ ইউনুস, যেই ইউনুসকে তারা বলেছিল পদ্মা নদীতে চুবিয়ে মারবে, সেই নিয়তির নির্মম পরিহাস, যেই চেয়ারে বসে বলেছিলেন সেই চেয়ারে বসেই ডক্টর ইউনুস এখন এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে। তো এখন মনে হচ্ছে যে নতুন সরকারের প্রতি তারা ধ্বংসাত্মক কিংবা ঘৃণা না ছড়িয়ে তারা চেষ্টা করবেন এই সরকারকে যেন গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য যেসব রাজনৈতিক দলের সহযোগিতা দরকার, সেই সহযোগিতা তারা করতে চায়। এটা ধরনের একটা অপশন তারা ছুড়ে দিয়েছে। ছুড়ে দিয়ে তারা কি করতে চাইছে? করতে চাইছে যে মাঠের যারা আওয়ামী লীগ রাজনীতিক আছে, ব্যবসায়ী আছে, তাদের অর্থনৈতিক যোগানদাতা যেসব প্রতিষ্ঠান আছে, তাদের জেনোসাইড সিম্পাথাইজার যারা আছে, তাদের যেন গণরোষে না পড়তে হয়, সেটার জন্য একটা সম্ভাব্য একটা ক্লজ, একটা অপশন তারা ওপেন করতে চাইছে যে না, তোমরা যদি পথে আগাতে চাও আমরা তোমাদের সহযোগিতা করব, যদি আমাদেরকে দায় মুক্তি দাও। দায় মুক্তির বিষয়টা যখন আসছে তখন আমি আমার শুরুর বক্তব্য আবার শুরু করি যে হ্যাঁ, আমিও চাই শেখ হাসিনা দেশে ফিরে আসুক, এবং তাকে দেশে ফিরিয়ে আনার জন্য এরই মধ্যে গোপালগঞ্জের যে আওয়ামী লীগ তারা সম্মেলন করেছে, নিজেদের মধ্যে বলছে যে সড়ক অবরোধ করেছে। একটা সংবাদ দেখলাম যে তারা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে মানববন্ধন করেছে। ইয়েস, আমরাও চাই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে, কেননা শেখ হাসিনাকে ভারত স্পষ্টভাবে বলেছে যে ভারতের মাটিতে জায়গা হচ্ছে না শেখ হাসিনার। শেখ হাসিনার জায়গা তিনি চেয়েছিলেন যুক্তরাজ্যে, ব্রিটেনের কাছে। ব্রিটেন ডিক্লাইন করেছে তাকে রাজনৈতিক আশ্রয় দিতে। যুক্তরাষ্ট্র তাকে আশ্রয় দেবে না, কেননা শেখ হাসিনার প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। কিন্তু এর সব ডিক্লাইন অর্থাৎ অস্বীকৃতি স্বীকার করে যদি শেখ হাসিনা অন্য কোথাও যান, সেক্ষেত্রে তার বিরুদ্ধে সংঘটিত মানবতার বিরুদ্ধে অপরাধের যেসব ডকুমেন্টস এর মধ্যে 350 শতাধিক লিখিত ডকুমেন্ট ছাত্র হত্যাকাণ্ড আর অলিখিত ডকুমেন্ট অনুযায়ী হাজারের অধিক কিংবা 2000 শিক্ষার্থী জনতা পুলিশ হত্যাকাণ্ডের যে দায়, সেই দায় তার ঘাড়ে আছে এবং সেটা দায় নিয়ে তাকে আন্তর্জাতিক আদালতে গ্রেপ্তারের সম্মুখীন হতে পারে। সেই ঝুঁকি শেখ হাসিনা নেবেন না এবং তার জন্য উইন উইন সিচুয়েশন হবে যদি সে বাংলাদেশে ফেরত আসে। তাতে কি হবে, একটা গণতান্ত্রিক সরকার কিংবা এই ইউনুসের সরকার যখন ক্ষমতায়, তখন তো তাকে আর পিষে মেরে ফেলা যাবে না, বরঞ্চ তাকে গ্রেপ্তার করে আইনি প্রক্রিয়ার মধ্যে ফেলার একটা সুযোগ তৈরি হবে, বিচার কাজ চলবে, হয়তো সাজা শেষে তার মুক্তি হবে, তিনি আবার রাজনৈতিক জীবনযাপন করতে পারেন অথবা রাজনীতি থেকে চিরতরে অবসর নিতে পারেন, কিন্তু দেশের মাটিতেই থাকতে পারেন। তো এই ধরনের রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই। আমি কেন চাই এবং গোপালগঞ্জের মানুষ কেন চায় শেখ হাসিনা দেশে ফিরে আসুক, কারণ একটাই, সেটি হলো যে এই গণহত্যার তো বিচার হতে হবে। তো যেই গণহত্যার সবচেয়ে বড় আসামি যদি বাইরে থাকে তাহলে আপনি কার বিচার করবেন? ইতিহাস তাকে তো ক্ষমা করবে না। যে ছোট্ট শিশুটি বারান্দায় বসে আকাশে কিসের এত গোলাগুলির শব্দ শুনতে গিয়েছিল, কিংবা তাকে যে গুলি করে হত্যা করা হলো, ছাদে যে হেলিকপ্টার ওড়ার অভাবনীয় দৃশ্য দেখতে চেয়েছিল তাকেও যে গুলি করে হত্যা করা হলো, মাদ্রাসার যে ছাত্রটি বুকে কলেমা বেঁধে পরিবর্তনের জন্য রাস্তায় নামলো তাকেও গুলি করে হত্যা করা হলো, সেই যে ৬৯-এর গণ অভ্যুত্থানে নবকুমার ইনস্টিটিউটের ছাত্র মতিউর রহমান যেমন বুকের মধ্যে চিরকুট লিখে বলেছিলেন, মা আমি দেশের জন্য যাচ্ছি, ঠিক আজকে একটি চিরকুট আমরা দেখছি বাতাসে বাতাসে এক ছাত্র লিখেছে, মা।
আবার এই যে জিনিসটা দিচ্ছি, আর কিছু বলা লাগবে না, ওরা কি বললো তা না, ওরা কথা বললেই তোমাকে।
জবাব বলতে হবে যে অমুকটা মারছো কেন, জবাব দাও। এই বোনদের এভাবে লাঞ্ছিত করছো কেন, পাকিস্তানি হানাদার বাহিনীর মতো, সেটা জবাব দাও। তোমাদের ওইটাই যাবে কমেন্ট,
জি আপা, আমরা এখন অনলাইনে সরব থাকবো আর সেফ থাকবো সবাই, এইটুকু আপনার নির্দেশনা আপা।
ওইটা কমেন্ট যাবে। সবাই সবাই থাকতে হবে। হ্যাঁ,
জি আপা,
সবাই যে কজন কিছু কমেন্ট যাদের নামের তালিকা বাংলাদেশের সবাইকে সেট থাকতে হবে, এরা মানুষের জাত।
জি আপা। আপা আপনি শুধু একটু জেনে রাখেন, আমরা ছাত্রলীগ আপনার সাথে বেইমানি করি না আপা, আপনার রাজপথে রক্ত দিছি, আমরা জীবন দিছি আপা, প্রয়োজনে আবার দিব, 1000 বার জন্ম নিব প্রয়োজনে। আমরা আপনার সাথে বেইমানি করি না, কখনো করবো না আপা।
আচ্ছা।
জি আপা।
সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ। আমাদের আজকের এই ভিডিও এই পর্যন্ত।